সামনেই দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, যাকে কেন্দ্র করে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভারতীয় রাজনীতিতে। কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল এক ছাদের তলায় এসে দাঁড়ালেও আসন সমঝোতা নিয়ে চলছে নানান জলঘোলা। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেসের জোটের সমীকরণ ঠিক কী হবে তা নিয়ে চলছে নানান জল্পনা। ইতিমধ্যে বামেদের তরফ থেকে জানানো হয়েছে তারা কংগ্রেসের জেতা আসনে কোনো প্রার্থী দেবে না, তবে কংগ্রেসও সেখানে বামেদের জেতা আসনে কোনো প্রার্থী দিতে পারবে না। কিন্তু কংগ্রেস এ বিষয়ে এখনও তাদের অবস্থান স্পষ্ট করেনি। শুরু থেকেই কংগ্রেসের দাবি রায়গঞ্জ ও মুর্শিদাবাদ কংগ্রেসের জায়গা, কংগ্রেস কর্মীদের পছন্দের এই দুটো আসন কংগ্রেসকে ছেড়ে দিতে হবে, সেখানে তারা প্রার্থী দিতে চায়। অন্যদিকে রায়গঞ্জ থেকে কার্যত আরও একবার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন বর্তমান সাংসদ মোহাম্মদ সেলিম। সুতরাং নির্বাচনে বাম কংগ্রেস জোট নিয়ে প্রশ্ন না থাকলেও আসন সমঝোতা নিয়ে চলছে নানান জল্পনা। অন্যদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষ জানিয়েছেন যে এই নির্বাচনে বাংলায় বিজেপির প্রার্থী তালিকায় থাকবে নানান চমক। অন্যদিকে সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী সিপিএমও এই নির্বাচনকে সামনে রেখে তাদের প্রার্থী তালিকায় বেশ কিছু চমক দিতে পারে। তাদের প্রার্থী তালিকাতেও থাকতে পারে বেশ কিছু তারকাদের নাম। ইতিমধ্যেই বঙ্গ সিপিএম তাদের অনেকের সঙ্গে কথা বলা শুরু করেছে, কিন্তু কোনো মতেই সিপিএম রায়গঞ্জ ও মুর্শিদাবাদ আসন ছাড়তে নারাজ। সিপিআইএমের এই সিদ্ধান্তে খুশি নয় প্রদেশ কংগ্রেস। তাই কংগ্রেস নেতা সোমেন মিত্র এ বিষয়ে রাহুল গান্ধীকে চিঠি লিখেছেন। চিঠিতে তিনি জানিয়েছেন যে রাজ্যে তৃণমূলকে পরাজিত করতে এবং বিজেপিকে পরাজিত করতে বাম কংগ্রেসের জোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বামেদের দাবি তারা রায়গঞ্জ ও মুর্শিদাবাদ আসনটি ছাড়তে নারাজ, যেটি কিনা কংগ্রেস নেতাকর্মীদের পছন্দের আসন। সুতরাং অবস্থা এরকম চললে রাজ্যে চতুর্মুখী লড়াইয়ের সম্ভাবনা করা যাচ্ছে এবং বামেরা তখন সব আসনেই প্রার্থী দেবে। অন্যদিকে বামেদের বহু নেতাকর্মীর মধ্যেও রয়েছে বাম কংগ্রেস জোট নিয়ে ধন্দ। গত বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোটের ফলাফল স্বরূপ কংগ্রেস ভালো রেজাল্ট করলেও বামেদের শক্তি কিন্তু আরও কমেছে। বামেদের দাবি, বামেরা কংগ্রেসের প্রার্থীদের ভোট দিলেও কংগ্রেসের ভোটাররা বাম প্রার্থীদের ভোট দেননি। তবে একাংশ রাজনৈতিক বিশ্লেষকের মতে রাজ্যে যদি চতুর্মুখী লড়াই হয় তাহলে আখেরে বিজেপিরই অনেকটা লাভ হবে। তারা দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে Bangla থেকে বাড়তি অ্যাডভান্টেজ পাবে। তবে বাম কংগ্রেস এই দুটি দল এখনও পর্যন্ত এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত প্রকাশ করেনি। কংগ্রেসের সূত্রে জানানো হয়েছে তারা আরও একবার বামেদের সঙ্গে এ বিষয়ে কথা বলবে। শেষমেশ যদি কোনো সমাধান সূত্র না বেরোয় তাহলে আসন্ন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে রাজ্যে চতুর্মুখী লড়াই হতে চলেছে এবং রাজ্যে চতুর্মুখী লড়াই হলে নিঃসন্দেহে বিজেপি বাড়তি সুবিধা পাবে বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।